Hello guys, welcome back to my channel. চলে এসেছি আজ একটি মজাদার রেসিপি নিয়ে। রেসিপিটি হলো স্পাইসি আলুর পকোড়া। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। তো তার আগে একটি কথা বলছি সব বন্ধুদের, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমার নতুন বন্ধুদের অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমার আরো অন্যান্য রেসিপি দেখতে হলে আমার চ্যানেলের ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। সব বন্ধুদের বলছি অবশ্যই বাড়িতে আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর ক্রিস্পি। দেখুন পকোড়াটা ডালের সঙ্গে আপনারা চাইলে খেতে পারেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। দেখুন এখানে আমি আলু নিয়েছি 4 পিস। তো আলুগুলোকে আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে একটি প্রেসার কুকারে 500 জল দিয়েছি, দিয়ে আমি আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। দেখুন আলুগুলোর আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো একে একে এইভাবে আমি সব আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। তো দেখুন এখানে আলুগুলোর খোসা ছাড়ানো হয়ে গেছে। একটি কাঁটা চামচের সাহায্যে আমি ম্যাশ করে নিচ্ছি আলুগুলোকে। তো আলুগুলো এবার আমার ম্যাশ করা হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি, আর কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো দিয়েছি কিছুটা কালারের জন্য, আর দিয়েছি মরিচের গুঁড়ো কিছুটা। এবার কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি আমি 3 চামচ। তো তারপর এখানে কিছুটা ধনে পাতা দিয়ে দিয়েছি, কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, আর কিছুটা মৌরি দিয়েছি, আর কিছুটা হিং দিয়েছি। তো এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। তো তারপরে দেখুন আমি ভালো করে মেখে নিচ্ছি। তো এখানে আমি একটি ডো তৈরি করে নেব। তো দেখুন এখানে আমি হাতে ঘি মাখিয়ে নিচ্ছি একটু। এরপরে আমি লেচি কেটে নিয়েছি গোল গোল করে। তো মিষ্টির আকারে আমি শেপ দিয়ে নিচ্ছি। তো সব এই আলুর বলগুলোকে আমি বানিয়ে নিয়েছি এইভাবে। তো তারপরে গ্যাসের ফ্লেম অন করে কড়াই দিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। তারপরে কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে আমি এখানে বলগুলোকে ছেড়ে দিচ্ছি। তো দেখুন বলগুলো আমি ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। তো অনেকটাই ভাজা হয়ে গেছে। তো দেখুন এখানে অনেকটাই ক্রিস্পি হয়ে গেছে। তো এইভাবে 3 মিনিটের মতো আমি ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তুলে নিয়েছি একটি প্লেটে। তারপরে এখানে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি কিছুটা। দিয়ে সস দিয়ে খেতে খুব অসাধারণ লাগে, চাইলে আপনারা ডালের সঙ্গেও খেতে পারেন। তো আমার এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এই Newkitchen চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকন অন করে অল নোটিফিকেশন করে রাখবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। Tata, bye bye.